নিউ পৌরসভা কাউন্সিলর পরিষদের দলের লিডার পঙ্কজ দা এসছেন, ডাক্তার অধিকারী, আবার আইএমএরও প্রেসিডেন্ট উনি। আজ ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ উনিশশো পঁয়ষট্টি সালে এই দিনটিতে স্বর্গীয় হরিপদ বিশ্বাস এই পৌরসভাকে তিনি স্থাপন করেছিলেন এবং তার আগে তিনি নববারাকপুর পৌরসভা হাসপাতালও তৈরি করেছিলেন। আজ পৌরসভা হীরক জয়ন্তী বর্ষে পদার্পণ করলো, অর্থাৎ ষাট বছরে পা দিল। আর দু হাজার বাইশের নির্বাচনের প্রাককালে আমাদের যে পৌর নির্বাচন হয়েছিল তার প্রাককালে আমাদের মঞ্চে বসে আছেন আমাদের সকলের শ্রদ্ধাভাজন দমদম উত্তর বিধানসভা ক্ষেত্রের বিধায়ক, রাজ্যের অর্থমন্ত্রী। এই মঞ্চে বসে আছেন আমাদের কৃষি মন্ত্রী সম্মানীয় শোভনদেব চট্টোপাধ্যায়, আছেন রাজ্যের খাদ্যমন্ত্রী সম্মানীয় রথীন ঘোষ, উপস্থিত আছেন আমাদের ব্যারাকপুরের এসডিও মাননীয় সমীর বারিক, আছেন খড়দা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান নীলুদি, আছে আমাদের মধ্যমা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান নিমাই ঘোষ, আমাদের পানিঘাটি মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান শঙ্কুদা, আছেন আমাদের এসিওএমএইচ, আছেন আমাদের আইসি নিউ ব্যারাকপুর এবং আমাদের executive officer, health finance officer এবং একঝাঁক ডাক্তার, আইএমএর সভাপতি, পৌরপিতা, পৌর মাতারা প্রায় সকলেই এখানে এই মঞ্চে উপস্থিত রয়েছে। আজকে আমাদের দু হাজার বাইশ সালে পৌর নির্বাচন আমাদের সম্মানীয় নেত্রী মাননীয়া চন্দ্রিমা ভট্টাচার্যের একটা নির্দেশ আমাদের ওপর ছিল যে আমরা নিউ ব্যারাকপুরবাসীকে একটি কমিটমেন্ট করেছিলাম যে আপনারা যদি আমাদেরকে নির্বাচিত করেন আমরা একটা অত্যাধুনিক হাসপাতাল আপনাদের সামনে উপস্থাপন করব। মানুষ আমাদেরকে বিশ্বাস করেছিল এবং সতেরো থেকে উনিশটা ওয়ার্ড দু হাজার বাইশের নির্বাচনে আমাদেরকে জেতায় এবং এই জেতানোর পর আমাদের, আপনারা জানেন যে আমি রাজনৈতিক কথা বলছি না, কিন্তু অর্থনৈতিক একটা বাধ্যবাধকতা গত কয়েক বছর ধরে কেন্দ্রীয় সরকার তার পনেরো অর্থ কমিশনের টাকা সময় মতন আমাদের দিচ্ছেন না।
এত অর্থনৈতিক বাধ্যবাধকতা থাকা সত্ত্বেও আমরা লড়াই করেছি, আর সেই লড়াইয়ে আমরা দ্ব্যর্থহীন ভাষায় আজকে যে নতুন রূপে হাসপাতালকে আমরা উপস্থাপন করছি, তার মূল কাণ্ডারির নাম মাননীয়া চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি তিরিশ লক্ষ টাকা এই হাসপাতাল উন্নয়নের জন্য নববারাকপুর পৌরসভাকে দিয়েছেন তার এমএলএ ফান্ড থেকে। আমরা আনন্দিত যে আমাদের একজন পৌর পিতা, ওয়ার্ড নাম্বার দুই দেবাশিস মিত্র, তিনি তার বাবার নামে পঁচিশ লক্ষ টাকা আমাদের এই হাসপাতালে আইসিসিউ করার জন্য দিয়েছে। আমরা এনআইসিইউ করার জন্য দিবস ব্যানার্জির কাছ থেকে প্রায় সাড়ে চার লাখ টাকা তিনি দিয়েছেন। এবং ফেকো মেশিন সবার জন্য একটু ভালো হাততালি দিন, সাড়ে চার লাখ বলে কি কমে গেল না? আমাদের প্রদ্যুৎ বাবু, প্রদ্যুৎ পাল, বারো নম্বর ওয়ার্ডের বাসিন্দা, তিনি ফেকো মেশিন কেনার জন্য আগামী দিন যাতে এই অঞ্চলের গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষ কম পয়সায় ফেকোর অপারেশন করতে পারে, তার জন্য তিনি পাঁচ লক্ষ টাকা দিয়েছেন। আমাদের এই অঞ্চলের কিছুক্ষণ আগে শঙ্করী ব্যানার্জি কয়েকদিন আগে আমাদের এই পৌর হাসপাতালে একটি অ্যাম্বুলেন্স তার বাবা এবং মায়ের নামে সে দিয়েছিল। আজকে সে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিল হাসপাতাল উন্নয়নের স্বার্থে। তাহলে এটা প্রমাণ হয় যে মানুষ যদি ভালো কাজ করার সুযোগ চায় আর নববারাকপুরবাসী দুহাত তুলে এই পৌরসভাকে সমর্থন জানায়, এটাই আমাদের নৈতিক জয়। আর এই সাহসটা আমরা যার কাছ থেকে পাই তিনি জনগণমন অধিনায়কের নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, আর তার সুযোগ্য সেনানীরা এই মঞ্চে বসে আছেন আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পরামর্শ দেওয়া আছে। আজকে আমরা, এটা রাজনৈতিক মঞ্চ নয়, আমি বলবো না, তবে নিউ ব্যারাকপুরের হারিয়ে যাওয়া কিছু মানুষ যারা তেতাল্লিশ বছর এই পৌর বোর্ডকে শাসন করেছে, তারা আজকে হতাশায় ভুগছে। আমি পৌরপ্রধান হিসাবে বারংবার মানুষের সামনে তুলে ধরছি কেন নিউ ব্যারাকপুরের রাস্তাগুলো খারাপ। একদিকে মাননীয়া চন্দ্রিমা ভট্টাচার্যের উদ্যোগে এ শহরে বাহান্ন কোটি টাকার জল প্রকল্প এসছে, এই কুড়িটা ওয়ার্ডের একটা ছোট্ট শহর, আর তার জন্য দশ কোটি টাকার জলের পাইপলাইন পড়ছে। একদিকে নিউ ব্যারাকপুরের উন্নয়নের জন্য ডাব্লিউবিএসইডিসিএল মাটির তলা দিয়ে পাইপলাইন নিয়ে যাচ্ছে, আগামী দিন কলকাতার মতন আমরাও সেই সুবিধা ভোগ করব, তার জন্য রাস্তা কাটা যাচ্ছে।
আমাদের শহরে গ্যাসের লাইন ঢুকছে, গেইল ইন্ডিয়া লিমিটেডের পক্ষ থেকে বেঙ্গল গ্যাস এজেন্সি এই কাজটি করছে। আমরা বহু জনসভায় দাঁড়িয়ে বলার পরেও যারা শূন্য থেকে মহাশূন্যে চলে গেছে সেই রাজনৈতিক দল মিথ্যা অপপ্রচারের রাস্তায় নেমেছে। আমরা বলেছি একত্রিশে আগস্ট অব্দি ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ হবে এবং পয়লা সেপ্টেম্বর থেকে আমরা রোড রিপেয়ারের কাজ শুরু করব। এই মাইকে দাঁড়িয়ে আমরা এটা নিয়ে বোধহয় দশ থেকে বারো বার বললাম, তারপরেও কিছু মানুষের একটু কানে কম শোনে, চোখে কম দেখে, তারা না শুনে না বুঝে মাইক নিয়ে প্রচার করছে। ওসব করে কোনো লাভ হবে না। নিউ ব্যারাকপুরের জনগণ আমাদের সাথে আছে, আজকের এই ভিড় তা প্রমাণ করে দেয়। নিউ ব্যারাকপুরের জনগণ দুহাত তুলে আমাদেরকে অর্থনৈতিক সাহায্য করছে। একদিকে কেন্দ্রীয় সরকারের বঞ্চনা, নিউ ব্যারাকপুরবাসী এগিয়ে এসে আমাদের বলছে পৌরসভা পৌরপ্রধান তোমরা এগো, আমরা আমাদের গচ্ছিত সম্পদ তোমাদের দেব নিউ ব্যারাকপুরের উন্নয়নের স্বার্থে। তাই আপনাদের সহযোগিতা, রাজ্যের মাননীয় মন্ত্রী বিধায়কের সহযোগিতা। আর একটা কথা আমরা ব্যর্থ কণ্ঠে বলি, দু হাজার বাইশ সালের পয়লা জুন এ শহরের এই হাসপাতালে যে সমস্ত মায়েরা তাদের সন্তান প্রসব করে তাদের জন্য মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তার নিজস্ব একটি একান্নবর্তী বলে একটি এনজিও সংস্থা তিনি চালান। সেই সংস্থা থেকে প্রত্যেক মায়ের হাতে জন্মগ্রহণ করা একদিকে সন্তান আর একদিকে সেই মা একটা ছোট্ট ব্যাগ নিয়ে যায়, তার মধ্যে লেখা থাকে জননী, এবং ছ মাস সেই মায়ের হাতে সেই খাদ্যটা যিনি পৌঁছে দেন, এই মঞ্চে তিনি বসে আছেন মাননীয় চন্দ্রিমা ভট্টাচার্য। এবং আগামী দিন আমাদের নিউ ব্যারাকপুর একদিকে যেমন জলের ব্যাপারে আমরা আগামী পঞ্চাশ বছর আমাদের চিন্তা করতে হবে না, পাশাপাশিভাবে ওয়েস্ট বেঙ্গল সরকারের ডাব্লিউবিএসইডিসিএল তারা একটি জমি খুঁজছিল, নবব্যারাকপুর কোঅপারেটিভ হোমস, তার চেয়ারম্যান সুদীপ ঘোষ, তার সেক্রেটারি সুজিত চন্দ্র, এরা দশ কাঠা জমি দিয়েছে। আগামী কয়েকদিনের মধ্যে সেই প্রজেক্টের শিলান্যাস রাজ্যের মাননীয় মন্ত্রী করবেন। আর এই কাজকে এগিয়ে নিয়ে যেতে যারা সবচেয়ে বেশি সহযোগিতা করেছে এবং আগামী এক বছর পৌরসভা হাসপাতাল আপনাদের কি দেবে সেটাও আমরা এখানে তুলে ধরব। এবং এই কাজ করতে আমার পৌর পিতা, পৌর মাতারা আমাকে সহযোগিতা করেছেন যথেষ্টভাবে, তারা স্যাক্রিফাইস করতে রাজি এই হাসপাতাল ডেভেলপমেন্টের জন্য, এবং আমার সকল পৌর কর্মচারী সহযোগিতা করেছে। কিন্তু তাদের মধ্যে থেকে দাঁড়িয়েও আমি সকলকে সম্মান জানিয়ে বলছি, আমাকে এই কাজ করতে যে সহযোগিতা করেছে নতুন মেডিকেল অফিসার আমাদের সুপারিনটেন্ডেন্ট প্রাপ্তি মিত্র, ডক্টর প্রাপ্তি মিত্র, আমাদের বড়বাবু দেবপ্রসাদ রাহা, আর এই টোটাল টাকাটাকে যিনি জোগাড় করবার সবচেয়ে বেশি সহযোগিতা করেছেন অর্থনৈতিকভাবে, তার নাম শুভদীপ দাস, আমাদের এই হাসপাতাল আমাদের পৌরসভার অ্যাকাউন্টেন্ট। এই ছেলে মেয়েগুলোর যৌথ প্রচেষ্টা এবং সকল পৌরসভার কর্মচারী, পৌর হাসপাতালের কর্মচারী সকলের সহযোগিতায় আমার ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট এখানে আছেন ঋষিকেশ দা, তারও সহযোগিতা আমরা পেয়েছি। সকলের সহযোগিতায় আজ হাসপাতাল একটা বৃহৎ জায়গায় পৌঁছাচ্ছে। আপনারা আগামীকাল থেকে কি কি পরিষেবা পাবেন? চব্বিশ ঘন্টা এমার্জেন্সি, আইসিসিইউ, এসডিইউ, ফেকো মেশিনের মাধ্যমে স্বল্প খরচে চক্ষু অপারেশন, বার্ন ইউনিট এবং এইচআইভি ইউনিট চালু হচ্ছে। শীততাপ নিয়ন্ত্রিত পুরুষ ও মহিলা কেবিন, নিউরো সার্জারির ব্যবস্থা চালু হচ্ছে। ও মেশিন রোগী আমাদের মধ্যে দিচ্ছে যে মাননীয়।